মাদক থেকে বাঁচতে সর্বাগে ছাত্রছাত্রীদের সচেতন করাই হচ্ছে লক্ষ্য। নেশামুক্ত ভারত অভিযানে একদিনের শিবির অনুষ্ঠিত হয়ে গেল হুগলি জেলার শ্রীরামপুর হাই স্কুল বাংলা মিডিয়ামে। এই বাংলা, এই দেশকে ক্রমশ গ্রাস করছে বৈদেশিক চক্রে। গাঁজা, মদ থেকে শুরু করে নানাবিধ মাদক দ্রব্যে আসক্ত করার এই উদ্দেশ্য যুব সমাজকে ধ্বংস করার উদ্দেশ্য। সেই ধ্বংসের হাত থেকে রক্ষা করতে আগে দরকার স্কুলের ছাত্রছাত্রীদের সচেতনতা।
ছেলেটা খুব ভালো স্টুডেন্ট ছিল, সে পড়াশোনা করার জন্য রাজস্থান চলে গেছিল, খুব বড় একটা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করবে বলে। রাজস্থান গিয়ে সেই ড্রাগের নেশার মধ্যে পড়ে যায় সেই ইঞ্জিনিয়ারিং কলেজে। তারপরে এই নেশায় পড়ে তখন এমন অবস্থা হচ্ছে, সে বাড়িতে পরপর টাকা চাইছে, কিছুদিন টাকা দিল, যখন টাকা দিতে পারছে না বাড়িতে চলে আসলো, এসে বাড়িতে ভাঙচুর এটা সেটা করে তখন বাধ্য হলো আরো টাকা দিতে, কিন্তু আলটিমেটলি সে সেখানে পড়াশোনা চালাতে পারল না।
মোটিভেট ক্যাম্পগুলোকে করার জন্য এটা তো সরকার মনে করেছে যে এই ধরনের জিনিস প্রয়োজন আছে, তাই তো করা হচ্ছে। আগামী দিনে এটা করলে, আরও বেশি করে করলে এর প্রভাব বাচ্চাদের উপরে পড়বে এবং তারা ভালোটা, কিছু বাচ্চা যে খারাপের দিকে যাচ্ছে সেইটা ঠিক হয়ে যাবে। মানুষরা আছেন, তাদের সবাই সামাজিক দায়িত্ব আছে যে এই সমাজটাকে ভালো রাখার জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। বাড়াতে পারি আমরা, অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু নিজের ভালোটা নিজেই করতে হবে।
এটা কি প্রতিটা স্কুলেই কি হবে?
দেখুন, এটা সরকারের ব্যাপার। আমি আজকেও প্রস্তাব দিয়েছি যে আরও এই ক্যাম্প, এই ধরনের ক্যাম্প আরও বাড়ানো, যারা ডিপার্টমেন্টের লোক এসছেন, এবং আমরা শ্রীরামপুর পৌরসভা এবং শ্রীরামপুর থানা মিলে নেশামুক্তি কেন্দ্র শ্রীরামপুর রায়ঘাটে করেছি তিন মাস আগে, সেটা আজকেও বললাম যে অনেকগুলো ছেলে মারা গেছে। এটা এই অ্যাওয়ারনেস ক্যাম্পটাকে আরও বাড়ানো উচিত সরকারের তরফ। ধন্যবাদ।
প্রতি বছর এইচএস সেকশনের ছেলেদের নিয়ে আমরা এই অ্যান্টি ড্রাগ এবং অ্যান্টি স্মোকিং ক্যাম্পেন চালাই। এর জন্য আমাদের ডেডিকেটেড মাস্টারমশাই, দিদিমণি নোডাল টিচার হিসেবে ঠিক করা আছে। তারা প্রতি বছর এটা আমাদের প্রাতিষ্ঠানিক লেভেলে করান। তো এবছর জেলা প্রশাসনকে ধন্যবাদ, হুগলি জেলা প্রশাসনকে, যে তারা আমাদের প্রতিষ্ঠানকে নির্বাচন করেছেন হাব হিসেবে, সেন্টার হিসেবে, যেখানে চারটে স্কুল পার্টিসিপেট করছে। এই নেশামুক্ত ভারত অভিযান যে ক্যাম্পেন, সেটাতে অংশগ্রহণ তারা করেছে। এবং আমরা আমাদের প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে সেমিনার আমরা করতাম, সেটাকে এবার আমরা আরেকটু পৌঁছে দিতে পেরে, আরও একটু সেটাকে সার্বজনীন করতে পেরে আমরা খুশি। এর জন্য আমরা আবারও ধন্যবাদ জানাই জেলা প্রশাসনকে যে আমাদের বিদ্যালয়কে নির্বাচন করার জন্য।
স্যার, কতগুলো স্কুল আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে প্রায়?
এই স্কুল নিয়ে মোট চারটে স্কুল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। একটু অসুবিধা প্রাথমিকভাবে হয়েছিল, যেহেতু তিরিশ তারিখে একটা বড় পরীক্ষা আছে পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্ট, তো সমস্ত স্কুলই সেই সব কাজে ব্যস্ত। তো আমি ধন্যবাদ জানাবো বাকি বিদ্যালয়গুলোকে যারা এর মধ্যেও, বিশেষ করে চাতরা নন্দলাল ইনস্টিটিউশন এবং শ্রীরামপুর গার্লস হাই স্কুল, তারা এই তাদের যে বিশাল দায়বদ্ধতা তিরিশ তারিখের, সেটাকে পাশে রেখেও তারা তাদের ছাত্রছাত্রীদের এখানে পাঠিয়েছেন এই প্রশাসনিক উদ্যোগকে সাফল্যে পর্যবসিত করার জন্য। তো এই সাফল্যের কৃতিত্বর ভাগিদার তারাও। প্রশাসনিক স্তর থেকে আরও বিষয়টা আমাদের ওপর দায়িত্ব দেওয়া হয়, আমরা আরও দায়িত্বের সাথে এটাকে করার চেষ্টা করছি। প্রতি বছরই এটা আমাদের শিডিউলের মধ্যেই আছে, এমনকি আমাদের যে স্কুলের যে দিনপঞ্জিকা ডায়েরি, সেখানে আমাদের শিডিউল করা থাকে কবে কোন সেমিনারটা হবে, তার মধ্যে এই অ্যান্টি স্মোকিং এবং অ্যান্টি ড্রাগ সেমিনার এটা করা থাকে এবং তার জন্য আগে থেকেই আমাদের দায়িত্বপ্রাপ্ত নোডাল টিচার্স ঠিক করা আছে যে কারা এটা কন্ডাক্ট করবেন। মানে এটা আপনি বলতে পারেন আপনার প্রশ্নের উত্তরে যেটা আমাদের একটা রেগুলার বেসিস সেন্সিটাইজেশন প্রোগ্রামের অঙ্গ।
আচ্ছা, সেক্ষেত্রে যেমন মেডিসিনে ডাক্তাররা রোগী দেখেন এবং তার পথ্য দিতে হয়, তিনি পাশাপাশি ছাত্রদের গার্জেন, যেমন একটা পার্ট টিচার, সে দায়িত্ব আপনারা পালন করছেন, গার্জেন দিকটা যেটা মা বাবা, সেই সঙ্গে তাদের ক্ষেত্রেও অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে কি?
অবশ্যই অবশ্যই বিদ্যালয় প্রতিষ্ঠান হচ্ছে বৃহত্তর সমাজের একটা পার্ট, যেখানে ছাত্র তার দিনের বেশ কিছুটা সময় ব্যয় করে, কিন্তু বাকি সময়টা সে কিন্তু তার পরিবারের সাথে কাটায়। তো পারিবারিক যে দায়বদ্ধতা এক্ষেত্রে, সেটা একটা মারাত্মক ভূমিকা এখানে পালন করতে পারে, কারণ বাবা মাই হচ্ছে তার মেন্টার, গাইড, বিশেষ করে যারা নাবালক আছে ছাত্র, তাদের এভরিথিং। তো তারা যেভাবে প্রতিদিন তার বাচ্চাকে দেখছে, যেভাবে অবজার্ভ করছে, সেটা একটা আলাদা বিষয়, একেবারে পার্সোনাল টাচ দিয়ে সেই ফিলিংটা থাকে। তো তো বাবা মাই বোধহয় সেই মানুষ যারা সবার প্রথম এটা বুঝতে পারেন যে বাচ্চার মধ্যে কোনো অ্যানোমালিজ দেখা যাচ্ছে কি না। তো আমরা আমাদের পেশাদারি দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টা দেখি সার্বজনীনভাবে, কিন্তু বাবা মা একেবারে পার্সোনাল ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি দিয়ে, ব্যক্তিগত অনুভূতি দিয়ে যেহেতু এটা দেখবেন, তাদের পক্ষে তার বাচ্চা ঠিক পথে আছে নাকি নেশার পথে চলে গেছে, এটা বোঝা অবশ্যই বাবা মার আগে দরকার এবং তারা বুঝতে পারবেনও, আমরা আশা করি পারা উচিত। এবার এরকম অনেক ক্ষেত্রে আছে যে সেই বাবা মা নিজে থেকেই এসে আমাদের সাথে দেখা করেন যে স্যার এই ব্যাপারে এই, তখন আমরা তার কাউন্সিলিংয়ের ব্যবস্থা করি। আমাদের এখানে সাইকোলজির টিচার আছেন এবং দায়িত্বপ্রাপ্ত টিচার আছেন, তারা বিষয়টাকে তখন হাতে নেন। আর আমরা প্রতি বছর আমাদের যে অভিভাবক সভা হয় সেখানে অভিভাবকদের চেষ্টা করি এ বিষয়ে সচেতন করার। এবং আরেকটু বলে রাখি, আমরা ওই মাঝে মধ্যে গঙ্গার ধারের দিকটাতেও যাই দু একজন মাস্টারমশাই মিলে, যে কোনো ছাত্র আমাদের সেখানে আছে কি না। তো প্রথম দিকে একটু ছিল ব্যাপারটা হতো, তো আস্তে আস্তে বিষয়টা আমরা কাটিয়ে আনতে পেরেছি। এখন বিষয়টা একেবারে শূন্যের পর্যায়ে। আশা করি অন্যান্য স্কুলেও এ ব্যাপারে কোঅপারেট করবে আমাদের সাথে, করেও তাদের মাস্টারমশাই দিদিমশাইও যোগাযোগ, বিশেষ করে আমার নাম করতে হবে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের এইচ এম এর, যিনি এই বিষয়ে আমার সাথে যোগাযোগ রাখেন যে আমার কোনো ছেলে দেখলেও অবশ্যই সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। তো যা হয় এ বয়সে আর কি, তারা একটু গঙ্গার ধারে গিয়ে এসব ব্যাপারগুলো করার চেষ্টা করে। তো আমরা কনস্ট্যান্ট তাদের যে শুধু যে শাসন করা তা না, তাদেরকে একটা এর নেগেটিভিটি বা পজিটিভ কী অ্যাটিটিউড দিলে এখান থেকে তারা বেরোতে পারবে এই ব্যাপারেও খুব সাবলীলভাবে তাদের সাথে আলোচনা করি।
কাউন্সেলিং।
একজন ডেডিকেটেড ম্যাডাম আমাদের এখানে একদম ঠিক করা আছে, তাপসী মণ্ডল ম্যাডাম, যিনি এ ব্যাপারে ট্রেন্ড, দক্ষ, তিনি এই বিষয়টা দেখেন। তার সাথে সাইকোলজির ম্যাডামকেও আমরা ইনভলভ করেছি।
বাহ, চমৎকার।
স্যার, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Sujan Lodh, H M Serampore high school.
নমস্কার।
ধন্যবাদ।
সোশ্যাল মিডিয়ায় হইচই।